আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটি রুমে অ্যাঙ্গেল পেটানো হচ্ছে। আপনাদের সবাইকে ধন্যবাদ বিডি বিডি থাইয়ের পক্ষ থেকে। বিডি থাইয়ের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব এই রুমটিতে কত টাকা খরচ হয়েছে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে আমরা যে মালটি ব্যবহার করেছি তা হলো আরএফএলের বোর্ড ব্যবহার করা হয়েছে এবং অ্যালুমিনিয়াম হিসেবে ব্যবহার করা হয়েছে। এখানে অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম, অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়ামটা খুবই ভালো। আর টানা হিসেবে ব্যবহার করা হয়েছে জিয়া তার। আপনারা চাইলে তামার তারও ব্যবহার করতে পারেন। তামার তার দিলে কোনো প্রকার কোনো জং পড়বে না। আপনারা হয়তো জানেন যে তামার তার কখনো জং পড়ে না, এই জন্যেই বলছি আপনারা সবসময় তামার তার ব্যবহার করবেন। সিলিং করলে অবশ্যই তামার তারটা ব্যবহার করবেন। এই রুমটির মাপ হলো চোদ্দো বাই চোদ্দো। এই রুমটিতে মোট টাকা খরচ হয়েছে মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকায় আপনি আপনার রুমটি সাজিয়ে নিতে পারবেন। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাতে চান নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।